গার্ডেন রিচ কাণ্ডে আর্থিক সাহায্য নিয়ে কমিশনের রিপোর্ট জমা, নির্বাচন কমিশনের কাছে রিপোর্ট জমা দিল রাজ্য। জানবো আরো বিস্তারিতভাবে, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুতপা সেন। সুতপা, এই রিপোর্টে ঠিক কি উল্লেখ রাজ্যের তরফ থেকে?
দেখো, তুমি জানো যে মুখ্যমন্ত্রী গার্ডেন গিয়ে তিনি যারা নিহত তাদের পরিবারের কে 5 লক্ষ টাকা এবং আহতদের পরিবারকে 1 লক্ষ টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন এবং সেই নিয়ে শুভেন্দু অধিকারী তিনি অভিযোগ জানিয়েছিলেন এবং কমিশন সে ব্যাপারে রাজ্যের মুখ্য সচিবের কাছে রিপোর্ট চেয়ে পাঠিয়েছিল যে কেন মুখ্যমন্ত্রী এই ঘোষণা করেছেন। এবং যেটা আমরা জানতে পারছি আজকে মুখ্য সচিব সেই রিপোর্ট জমা দিয়েছেন বা তার উত্তর দিয়েছেন এবং সেই উত্তরে তিনি উল্লেখ করেছেন যে রাজ্য সরকারের স্ট্যান্ডিং ইনস্ট্রাকশন রয়েছে, এই ধরনের কোনো বিপর্যয় যদি ঘটে এবং সেক্ষেত্রে যদি কেউ মারা যান তাহলে তার নিকটবর্তী আত্মীয়কে ক্ষতিপূরণ দেওয়া হয় এবং শুধু তাই নয়, কেউ যদি আহত হয়ে তার চিকিৎসাধীন থাকেন তার আত্মীয়দেরও কিন্তু টাকা ক্ষতিপূরণ দেওয়া হয়। সেই ক্ষতিপূরণের কথাই মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, এটা নতুন কোনো ঘোষণা নয়, এমনটাই কিন্তু মুখ্য সচিব তার চিঠিতে লিখেছেন বলে জানা যাচ্ছে। এবং ইতিমধ্যেই কিন্তু সিইও দপ্তর থেকে সেই রিপোর্ট পাঠিয়ে দেওয়া হয়েছে জাতীয় নির্বাচন কমিশনে।
ধন্যবাদ সুতপা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।